বর্তমান সময় পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কিন্তু দক্ষিণবঙ্গ হিসেবে কড়কড় আবহাওয়া পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে কিছু কিছু জেলায় কিন্তু তিস্তা নদীকে প্রচুর পরিমাণে জল ছাড়ার জন্যই গত কয়েকদিন ধরে রিমঝিম আকারে বৃষ্টিপাত হওয়ার উদ্দেশ্যের ফলেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বন্যা পরিস্থিতি শুরু হয়। আর এই অবস্থায় আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু কড়কড় পরিস্থিতি লক্ষ্য করেছে। আগামী দিনগুলিতে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এছাড়া দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার জন্য আবারও নিম্নচাপ আকারে হলুদ আকারে কিন্তু পরিস্থিতি সৃষ্টি করছে। তবে আজকের ডেট হিসেবে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার বুলবিদ্যালয় ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম তেরোশো নব্বই টাকা শোনা যাচ্ছে। পাঁশকুড়াতে আলুর রেডির দাম তেরোশো দশ থেকে তেরোশো কুড়ি টাকা চলতে লক্ষ্য করেছে। উত্তরবঙ্গে কিন্তু রেডি আলুর দাম কাছাকাছি বারোশো টাকা চলছে। গত দিনের থেকে এই অবস্থায় উত্তরবঙ্গের রেডি আলুর দাম ড্রপ করেছে, কারণ কি উত্তরবঙ্গে আবারও কিন্তু বন্যা পরিস্থিতি আস্তে আস্তে শীতলীকরণের দিকে পরিস্থিতি গেছে, আর যার জন্যই কিন্তু এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এছাড়া রেডি আলুর দাম দিনহাটেতেও বারোশো টাকা শুনতে লক্ষ্য করা যাচ্ছে। চমকাইতলা দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে চমকাইতলা রেডি আলুর দাম এগারোশো পঁচাত্তর থেকে বারোশো চল্লিশ টাকা দেখা যাচ্ছে। ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কোতুলপুর ইউনিটে এগারোশো পঁচাত্তর থেকে এগারোশো পঁচাশি টাকা চলছে। খানাকুলে রেডি আলুর দাম বারোশো সত্তর থেকে তেরোশো টাকা শোনা যাচ্ছে। ঘুষকরাতে রেডি আলুর দাম তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো ষাট টাকা চলতে দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় এবার যদি আমরা চাষি ভাইদের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, সমুদ্রগড় ইউনিটে আলুর বন্ডের দাম হাজার পঞ্চাশ থেকে হাজার নব্বই টাকা শোনা যাচ্ছে। সুরেকালনাতে হাজার পঞ্চাশ থেকে হাজার এগারোশো টাকা কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে। উদয়নারায়ণপুরের রেডি আলুর দাম আজকে ডেট হিসাবে এগারোশো হাজার চল্লিশ থেকে কাছাকাছি হাজার ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় যদিও ষাট সাত গেছিয়াতে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাই চাষি ভাইদের রেডি আলুর দাম হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা লক্ষ্য করা যায়। শ্যামচাঁদপুর ইমড়ে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের চাষি ভাইদের আলুর বনের দাম নশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যায়। সিমলাপাল ইমড়ে পঞ্চাশ কেজি যদি আলুর বনের দাম নশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। ময়নাপুরে নশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। পাঁশকুড়াতে পঁচিশ টাকা আলুর বনের দাম ছেড়ে উঠে নশো পঁচাত্তর থেকে হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুরে আলুর বনের দাম নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুরে আলুর বনের দাম নশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। সাহসপুর ইউনিটে আলুর বনের দাম নশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত। শালবনীতে আলুর বনের দাম নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকায় দেখা যাচ্ছে। সারেঙ্গাতে আলুর বনের দাম নশো পঞ্চাশ থেকে নশো ষাট টাকা শোনা যাচ্ছে। কালাঘাট ইউনিটের দিকে আলুর বন্ডের দাম দৃষ্টিপাত করলে হাজার পঞ্চাশ থেকে হাজার নব্বই টাকা চলছে। কাস্টমারতে হাজার পঁচাত্তর টাকা লক্ষ্য নশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। খানাকুলে হাজার কুড়ি টাকা আলুর বন্ডের দাম চলে যাচ্ছে।
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর বনের দাম আজকে ডেট হিসাবে নশো পঞ্চাশ থেকে নশো পঁচাত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। মাথা ভাঙাতে আলুর বনের দাম নশো আশি থেকে হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেছোগ্রামে আলুর বনের দাম পঁচিশ টাকা চেড়ে ওঠে চাষি ভাইদের জন্য নশো পঁচাত্তর থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। অবশ্যই এই অবস্থায় উত্তরবঙ্গ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আলুর বনের দাম যদিও কন্ডিশনকে ভিত্তি করে, উত্তাপের বিষয়বস্তু, গরমের বিষয়বস্তুকে ভিত্তি করে একটু ভালোই রয়েছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে বারো তারিখ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু তেরো তারিখ আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার জন্য উত্তরবঙ্গে একটু সম্ভাবনা থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গে আবারও কমছে। তেরো তারিখের দিকে যদি ভালো করে দৃষ্টিপাত করা হয় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একেবারে কমে যাচ্ছে। চোদ্দো তারিখের দিকে যদি আবারও কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে কী লক্ষ্য করা যাচ্ছে, চোদ্দো তারিখেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ততটাই লক্ষ্য করা যাচ্ছে না। পনেরো তারিখের দিকে যদি কারসারটিকে আবারও ফিট করা হয় সেই রকম পরিস্থিতি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। এছাড়া ষোলো তারিখের দিকেও কারসারটিকে নিয়ে গেলে দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে হালকা আকাশি নীল আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সামান্য পরিমাণে থাকলেও থাকতে পারে, বৃষ্টি কিন্তু সামান্য পরিমাণে বিক্ষিপ্ত হলেও হতে পারে। সতেরো তারিখের দিকে যদি দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের মাত্রা কিন্তু আবারও কমে যাচ্ছে। আঠেরো তারিখের দিকে দৃষ্টিপাত করলে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে সম্পূর্ণভাবেই কিন্তু নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে না। উনিশ তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্যপাত করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের উপস্থিতি ততটাই পরিমাণে দেখা যাচ্ছে না। কিন্তু উড়িষ্যা এই সমস্ত স্থানগুলিতে, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই সমস্ত স্থানগুলিতে ভালো মাত্রায় কিন্তু প্রচুর পরিমাণে নিম্নচাপ আসার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা উনিশ তারিখ থেকে কিন্তু আবারও বিধ্বংসী রূপ দেখা যাচ্ছে।